আপনি কি জানেন মাসে মাত্র 500 টাকা দিয়েও ভবিষ্যতে লাখপতি হওয়া যায়? অবিশ্বাস্য শোনাচ্ছে তো? কিন্তু এই জাদুর নাম হলো SIP, Systematic Investment Plan. আজকের এর ভিডিওতে আমি খুব সহজ বাংলা ভাষায় আপনাদের বুঝিয়ে দেব SIP আসলে কি, এটা কিভাবে কাজ করে, কেন এটা আপনার ভবিষ্যতের জন্য এতটা গুরুত্বপূর্ণ, আর কিভাবে আজ থেকেই আপনি শুরু করতে পারেন। SIP মানে হলো Systematic Investment Plan, বাংলায় বললে নিয়মিত বিনিয়োগের পরিকল্পনা। মানে কি, আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা, যেমন 500 টাকা বা 1000 টাকা মিউচুয়াল ফান্ডে জমা দিচ্ছেন। এটা অনেকটা ব্যাংকের আরডির মতো শোনালেও পার্থক্য আছে। ব্যাংক আরডিতে আপনি ফিক্সড রিটার্ন পান, কিন্তু সিপে আপনি লং টার্মে শেয়ারের মতো উচ্চ রিটার্ন পাওয়ার সুযোগ পান। এখন প্রশ্ন হলো, SIP করবেন কেন? প্রথমত, খুব ছোট টাকায় শুরু করা যায়, মাত্র 500 টাকায় থেকেও শুরু করা সম্ভব। দ্বিতীয়, এখানে আছে কম্পাউন্ডিংয়ের জাদু, মানে ছোট বিনিয়োগ সময়ের সঙ্গে বিশাল হয়ে যায়। তৃতীয়, বাজার ওঠানামা নিয়ে চিন্তা করার দরকারই নেই। আর চতুর্থ, আপনার মধ্যে একটা সেভিংয়ের ডিসিপ্লিন তৈরি হয়, মাসে মাসে আপনি বিনিয়োগ করার অভ্যাস গড়ে তুলতে পারেন। সিপের কাজ খুবই সিম্পল। আপনার ফিক্সড টাকা মিউচুয়াল ফান্ডে যায়, ফান্ড ম্যানেজার সেই টাকা ইনভেস্ট করে। মার্কেটের দাম অনুযায়ী আপনি ন্যাভ বা ইউনিট পান। যদি দাম বেশি থাকে আপনি কম ইউনিট পান, যদি দাম কম থাকে আপনি বেশি ইউনিট পান। লং টার্মে এইভাবে অ্যাভারেজ দাম ধরে আপনি লাভবান হবেন। এটাই হলো রুপি কস্ট অ্যাভারেজিং। এবার একটা উদাহরণ দেখি। যদি আপনি মাসে মাত্র 500 টাকা ইনভেস্ট করেন 15 বছর ধরে, আর ধরে নিই বার্ষিক রিটার্ন হলো 12%, তাহলে আপনার টাকা দাঁড়াবে প্রায় 2 থেকে 3 লাখে। যদি মাসে 500 টাকার পরিবর্তে 5000 টাকা ইনভেস্ট করেন, SIP করেন, সেই একই সময়ে সেটা দাঁড়াবে প্রায় 25 থেকে 30 লাখে। দেখলেন তো ছোট টাকাও ভবিষ্যতে কত বড় হয়ে যায়। সিপের আবার কয়েকটা ধরন রয়েছে। ফার্স্ট, ইকুইটি SIP, শেয়ার মার্কেটে ইনভেস্ট হয়, লং টার্মে বেশি রিটার্ন দেয়, তবে ঝুঁকিও বেশি। 2 নম্বর, ডেপ্ট SIP, এখানে টাকা যায় গভর্নমেন্ট বন্ড, ডিবেঞ্চার, কর্পোরেট বন্ডের মতো জায়গায়। সেফ রিটার্ন প্রায় 6 থেকে 8%। 3 নম্বর, হাইব্রিড SIP, ইকুইটি আর ডেপ্ট দুটোই মিশিয়ে তৈরি হয়, মানে ব্যালেন্স রাখা হয় এখানে। এবার প্রশ্ন হলো, SIP কোথায় আর কিভাবে শুরু করবেন?
আজকাল Groww, Zerodha coin, Paytm money, ET money এর মতো অনেক অ্যাপ রয়েছে, সরাসরি আপনি ওখান থেকেও করতে পারেন। আপনি চাইলে ব্যাংকের মাধ্যমেও অথবা সরাসরি মিউচুয়াল ফান্ড কোম্পানির মাধ্যমেও SIP শুরু করতে পারেন। এর জন্য দরকার KYC, মানে আধার, প্যান আর ব্যাংক ডিটেলস। সব সেট হয়ে গেলে আপনি অটো ডেবিট করে দিতে পারেন। তারপর প্রতি মাসে টাকা ইনভেস্ট হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। তবে কিছু ভুল আছে যেগুলো অনেকেই করে বসেন। প্রথম ভুল, 1-2 বছর পরেই SIP বন্ধ করে দেওয়া, এটা সবচেয়ে বড় ভুল। দ্বিতীয়, শুধু বন্ধুর কথা শুনে ফান্ড বেছে নেওয়া, নিজের গোল না দেখেই। তৃতীয় ভুল, শুধু হাই রিটার্নের পেছনে দৌড়ানো। এই ভুলগুলো কখনোই করবেন না। SIP থেকে সেরা ফল পেতে হলে কিছু বেস্ট প্র্যাকটিস ফলো করতে হবে। ফার্স্ট, লং টার্মে অর্থাৎ 10 থেকে 15 বছর ধরে চালিয়ে যান। প্রতি বছর সামান্য করে ইনভেস্টমেন্ট বাড়ান, এটাকে বলে স্টেপ আপ SIP। একটাই ফান্ডে ইনভেস্ট করবেন না, ডাইভার্সিফাই করুন। আর সব সময় গোল বেসড SIP রাখুন, যেমন বাড়ি কেনা, সন্তানের পড়াশোনা বা রিটায়ারমেন্ট। তাহলে দেখলেন তো, SIP হলো স্লো বাট শিওর Wealth Creation এর রাস্তা। আজ থেকেই শুরু করুন, ছোট টাকায় শুরু করুন, দেখবেন ভবিষ্যতে বড় সম্পদ তৈরি হয়ে গেছে। আপনার কি SIP আছে নাকি আপনি এখনও ভাবছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। মনে রাখবেন, আজকের এই সামান্য টাকা আগামী দিনের আর্থিক স্বাধীনতা হতে পারে।